jonomukti আন্দোলন নামটা মনে রাখবেন নিশ্চয়। পঁয়ত্রিশ মণ ওজন কালো মানিকের এই বিশাল ষাঁড় কালো মানিককে নিয়ে এসেছিলেন বেগম খালেদা জিয়াকে উপহার দেওয়ার জন্য। পটুয়াখালীর মির্জাগঞ্জ উপজেলার সুবিদখালী বাজার থেকে সুসজ্জিত গাড়িবহর নিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছিলেন সোহাগ মৃধা এবং তিনি বেগম খালেদা জিয়ার বাসভবন পর্যন্ত পৌঁছান, কিন্তু কালো মানিক সরাসরি গ্রহণ করেননি বেগম খালেদা জিয়া, অর্থাৎ আক্ষরিকভাবে নয়, তবে মন থেকে তিনি এটা গ্রহণ করেছেন এবং গ্রহণ করে তিনি ওনাকে বাসার ভিতরে নিয়ে যান এবং বাসার ভিতরে নিয়ে গিয়ে বেগম খালেদা জিয়ার পুত্র তারেক রহমানের সঙ্গে, অর্থাৎ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সঙ্গে ফোনে কথা বলান এবং খালেদা জিয়া ষাঁড়টিকে দেখে খুবই আনন্দিত হয়েছেন, একথা জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য doctor Z M Zahid Hossain. এবং খালেদা জিয়া গরুর মালিক সোহাগ মৃধা ও তার পুত্রের সঙ্গে বাসভবনে দেখা করেন এবং দেখা করার পাশাপাশি সোহাগ মৃধা তার পরিবারের জন্য ঈদ উপহার প্রদান করে। তবে কি প্রদান করেছে তা কিন্তু জানা যায়নি। তবে এই বেগম খালেদা জিয়ার প্রতি ভালোবাসা নেতাকর্মীদের এটা একটা অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছে বলে মনে করেন অনেকে।